এনারা রাস্তা দিয়ে হেঁটে যাবেন, দুজন সবসময় জোড়ায় থাকেন। তো আমার মা বললেন, তুই তোর হাতটা ওনাকে দেখা। লোকটা আমার দিকে তাকালেন, আমাকে দেখে বিদ্রুপের হাসি হাসলেন, আর তারপর উনি সবার ব্যাপারে বললেন যা কারোরই জানার কথা নয়। এটা আমার সঙ্গে যখন হয়েছিল, আমার তখন 17 বছর বয়স। আমি সেই সময় আপাদ মস্তক নাস্তিক। আমি কোনো মন্দিরে যাওয়া বা পুজো করা, এমনকি এইটুকুও আমার বাধ্য, সব সময় এইরকম। এমনকি যায় আসে না, এমনকি বাড়িতেও যদি কোনো উৎসব অনুষ্ঠান হয়, আমার মা বাবা হয়তো কিছু পুজো করছেন, আমি শুধু এইভাবে দাঁড়িয়ে থাকতাম। কখনো হাত জোড় করা নয়, কোনো মতেই না। আপনারা আমার তুলনায় অনেক ভালো, সেই নিরিখে কিছু না জেনে বুঝে সহজেই আপনারা হাত জোড় করে ফেলেন, কিন্তু আমি না, আমি শুধু এইরকম। তো আমি তখন এইরকমই ছিলাম। আর আমার মা চিন্তায় থাকতেন আমার বড় দিদির কবে বিয়ে হবে তা নিয়ে। তো একদিন দুজন ভদ্রলোক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এসেছেন উত্তর কর্ণাটক থেকে। এনারা রাস্তায় ঘুরে বেড়াতেন, সঙ্গে বগল দাবা করা একটা ব্যাগ থাকতো। দুজন সবসময় জোড় বেঁধে হেঁটে যেতেন। তো তারা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন আমার মা বললেন ওনাদের ডাকতো, আমি জানতে চাই তোর দিদির কবে বিয়ে হবে। আমি বললাম, ধুর, সেটা এনারা তোমায় বলে দেবে নাকি? মা বললেন, আরে তুই ডাক না। তা আমি ডাকলাম। তারপর তারা এলেন। সাধারণত ভারতে মহিলারা নিজের হাত অন্যদের ছুঁতে দেন না, কারণ এমন ঘটনা ঘটেছে যেখানে লোকে মহিলাদের মায়ায় ভোলান আর মহিলাটি পালিয়ে যান। সন্ধ্যের মধ্যে ঘরের বউ বাড়ির সমস্ত গয়নাগাটি গুছিয়ে নিয়ে চলে যায় ওই লোকটার পিছু। ঘোরের মধ্যে কোনো জ্ঞান থাকে না, মহিলা সোজা হাঁটা দেন, যেন মাথাটা খারাপ হয়ে গেছে। তারপর সেই লোক সবকিছু নিয়ে নেয়। তারপর 2-3 দিন পরে সে আবার ফিরে আসে সম্পূর্ণ নিঃস্ব হয়ে। তাই আমার মা বললেন, ওনাকে তুই তোর হাতটা দেখা। আর আমি তো এইরকম করে হাতটা দেখাবো কি করে? বিয়ে করতে চায় আমার দিদি, আর হাত দেখাতে হচ্ছে আমায়। যত সব বুজরুকি। বলে দিলাম আমি এসব করছি না, বাড়িতে আর কেউ নেই, তোকেই হাত দেখাতে হবে। মনে মনে ভাবলাম এবার তো লোকটার আসল রূপ বের করেই ছাড়ব। তো এইভাবে হাতটা এগোলাম। তো ভদ্রলোক তো আমার দিকে তাকিয়ে, বুঝলেন তো, মানে মুচকি একটা বিদ্রুপের হাসি হাসল। পাল্টা আমিও দিলাম কটাক্ষ চোখে আগুনের তীর।
আমি আমার মুখে বিন্দুমাত্র ভাব বিকৃতি রাখিনি, পাছে উনি কিছু অনুমান করে নেন। আমি বললাম, কি হলো, বলুন বলুন। আর সেই ভদ্রলোক পরিবারের ব্যাপারে এমন কথা বলা শুরু করলেন, মানে গতকাল বা পরশু ঘটা ছোট খুঁটিনাটি ঘটনা যা কারোরই জানার কথা নয়, সেই সব বলা শুরু করলেন। এমনকি জলখাবারে কি খেয়েছেন সেটাও এতটাই সঠিক বলে দিয়েছিলেন, পরিবারের সবার কথা জানে। তখন আমি তো অবাক, কিন্তু তবুও বিশ্বাস করতে চাইছিলাম না এটা সত্যি, কিন্তু ঠিক আছে, হয়তো অন্য কিছু, আমার ভাল লাগছে না। তারপর উনি অনেক কিছুই বললেন, আমার মা অনেক প্রশ্ন করে চললেন, সেসব তো ঠিক আছে, আমার মেয়ের বিয়ে কবে হবে? উনি বললেন, বড় মেয়েকে একা ছেড়ে দিন, দ্বিতীয় মেয়ের বিয়ে হবে আগামী মে মাসে, 26শে মের আগে ওর বিয়ে হবে। আমার মা বিরক্ত হয়ে বললেন, আরে মশাই, মেজ মেয়ের কথা বলছেন কেন, আমার বড় মেয়ের বিয়ে কবে হবে? উনি বললেন, আর অন্য কিছু নিয়ে কথা বলা শুরু করে দিলেন। আর তারপর উনি সববার প্রত্যেকের কথা বললেন। আর অবিশ্বাস্য ব্যাপার, আমার বড় দিদি জীবনে বিয়ে করেনি এবং সন্ন্যাস নিয়েছিলেন, আর আমার মেজ দিদি বিয়ে নিয়ে ওর কোনো ধারণাই ছিল না, ও তখনও ইউনিভার্সিটিতে। মে মাসের 24 তারিখে ও বিয়ে করে, ঠিক আছে, মানে পরের বছরে। আর তারপর আমার মা আমার কথা জিজ্ঞেস করলেন যে এই ছেলেটা না কিছুতেই এইসব বিশ্বাস করে না, ও ঈশ্বরে বিশ্বাস করে না, মন্দিরেও যায় না, কি হবে এই ছেলেটা? আর উনি বললেন, 38 বছর বয়সে ও একটা মহান মন্দির তৈরি করবে। আমি বললাম, ঘোড়ার ডিম, আমি কিনা মন্দির বানাবো? আপনি বলছেন আমি মন্দির বানাবো? আমি মন্দিরে ঢুকি পর্যন্ত না, আমি কোথায় মন্দির বানাবো? আমার মা বললেন, দেখুন দেখুন, দেখেছেন ওকে, কি যে হবে ওর, কি যে করবে ও। উনি বলেছিলেন, অন্যেরা ভেড়া চড়াবে, ও মানুষ চড়াবে।
So,
তখন আমি সামান্য বিরক্ত, কারণ এই লোকটা এমন জিনিস জানে যা আমি জানি না। পরে যখন ভেতরে জিনিসগুলো খুলে যায়, আমার তখন নিজেকে একটা চড় মারতে ইচ্ছে করছিল, কারণ সবকিছু সামনেই ছিল, চোখের সামনেই সব ছিল, আর আমি দেখতেই পাইনি।
কিন্তু এই রাস্তার ভবঘুরে লোকটা যে কিনা 10 টাকায়, 10 টাকা মানে 10 টাকা মানে ওই 20 সেন্ট, ওটাই পারিশ্রমিক ওনার কাছে, সেটাও নিজে চাইবেন না। 10 টাকা দিলে উনি খুশি মনে চলে যাবেন। যে লোকটা সকাল থেকে সন্ধে রাস্তায় হেঁটে বেড়ায় 10টা টাকার জন্যে, সে এটা দেখতে পেল আর আমি দেখতে পেলাম না। আমার তো ভীষণ লজ্জা করছিল।
Oh my God.
দেখুন একবার, আমরা এতটাই অজ্ঞান, অচেতন, বুঝতে পারলেন? গোটা মানবজাতির বাস্তবতা এটাই। আমাদের অজ্ঞানতা এই স্তরেরই, যা এই সামনেই আমরা সেটা দেখতে পাই না। একজন 10 টাকার আশায় ঘোরা নাম না জানা পথিক, সে দেখতে পেয়ে যায়। তো জীবনটা তা নয় যা ভাবেন, এটা যেমন হওয়ার তেমনই আছে। আপনার প্রচেষ্টা হওয়া উচিত সেটাকে সেইভাবেই দেখা। মানে ধারণার পর ধারণা গড়া নয় যে এটা ঠিক সেটা ভুল, এটা কেন নয় ওটা কেন। সবকিছুকে দেখুন না যেভাবে আছে ঠিক সেইভাবে। শুধু যেটা যেই রকম সেটাকে সেরকম দেখলেই আপনি জীবন ও জীবনের ওপারের দরজাগুলো খুলতে পারবেন।